হ্যালো বন্ধুরা, নমস্কার। দেখো আজ আমি কত glossary এনেছি। এটা হচ্ছে ফ্লিপকার্ট থেকে। দেখো প্রথমে দেখাচ্ছি ডেটল এনেছি, অনেক কিছু এনেছি, তাই তোমাদের সাথে একটু শেয়ার করছি। এটা সয়াবিন, ফ্লিপকার্টের সয়াবিনগুলো অনেকই ভালো। এটা হচ্ছে এটা হচ্ছে গিয়ে রাঁধুনি। একে একে তোমাদের দেখিয়ে দিই। দেখো এটা হচ্ছে কাটা মিষ্টি ঠাকুরের প্রসাদ। আর এটাতে এটা হচ্ছে গিয়ে ফল আছে, কাজু বাদাম আছে। এটা মনে হয় অনেকগুলো মাল কিনেছি, তার সাথে একটা ফ্রি দিয়েছে। আরও একটা কাটা মিষ্টি রেখে দিলাম। এটা একটা তেল, সয়াবিন তেল, সাদা তেল। তারপরে দেখো এটা হচ্ছে গিয়ে ঘুগনি ডাল, যে ডাল দিয়ে আমরা ঘুগনি খেয়ে থাকি ওই ডালটা আর কি। তারপর এখানে দেখো মুসুরি ডাল, এটা একটা চিপস, তার সব ভিনিগারের মধ্যে একটা চিপস, এটা অনেক টেস্টি। এটা একটা সাদা তেল। আরো আছে, আরো অনেক কিছু আছে, দেখতে থাকো। এটা হচ্ছে গিয়ে চিনি, 500 চিনি আছে এখানে। আর এখানে আছে একটা ডাল, এটা হচ্ছে গিয়ে মুগ ডাল। আরো আছে দেখো, হ্যাঁ এই তো একটা বড় একটা চানাচুর, 1 কেজি চানাচুরের একটা প্যাকেট। এখানে আছে চানাচুর। তো এইগুলো আমাদের আজকে ফ্লিপকার্ট থেকে আনা ছিল। আমরা glossary যত আছে সবগুলোই ফ্লিপকার্ট থেকে এনে থাকি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।
কি কাকাইকে দেখাবা?